আমি
দুই নাম্বার স্বীকার করেছে চেয়ারম্যান, বুঝেছেন?
আমাদের অভিযোগটা স্যার, এই দেখেন, এই যে ইটটা দিয়ে কাজ করা হচ্ছে, ইটটা কিন্তু একদম নিম্নমানের, একটা ইট।
নাম্বার ছাড়াই। আরে কোনো নাম্বার নেই, যে এগুলো কিসের নাম্বার দেখে যান।
রাস্তাটা যতটুকু এই যে কাজ চওড়া করা হয়েছে, দেখেন একটা ভ্যান গেলে কিন্তু পাশাপাশি আর একটা লোক কিন্তু যাওয়ার জায়গা নেই, একটা বাইসাইকেলও যাওয়ার কোনো পজিশন নেই।
হ্যাঁ, আর নাম্বার যদি নাম্বার থাকলে কোথায় এক নাম্বার, নাম্বার নেই তাই দুই নাম্বার।
এখন আমাদের একটাই দাবি ছিল যে রাস্তাটা পুনরায় আবার একটু চওড়া বেশি করে যাতে দুটো ভ্যান যাইতে পারে সেরকম একটা ব্যবস্থা করা। আর এই, এই যে, যে নিম্নমানের ইটটা দেওয়া আছে, এই ইটটা যাতে সরাই, যাতে এক, এক নম্বর একটা ইটের কাজ এখানে হয়, আমরা সেইটুকুই আশাবাদী করতেছি।
শাহ কিরণ চন্দ্র শাহ। আমার অভিযোগ এই যে যে ইট দিয়ে করতেছে এই ইট দুই মাসও থাকবে না। তাই আমরা চাচ্ছি এক নম্বর ইট দিয়ে যদি করে তো করুক, না করে তো তাকে তা তারা উঠে নিয়ে যাবে। হ্যাঁ, আর রাস্তায় এসে অন্তত এক দেড় হাত মুঠ আড়াই দিতে হবে। হ্যাঁ, এই একটা ভ্যান গেলে আর একটা ভ্যান আসতে পারবে না। আর একটু আরে আরে হবে এবং ভালো ইট হবে, নইলে না দিয়া খালি খালি দিলে এটি থাকবে না, এইভাবে এর কোনো মূল্য থাকবে না।
আমির শেখ। হ্যাঁ, অভিযোগ যে এই যে রাস্তাটা হয়েছে যেভাবে পরিমাণ দেওয়ার কথা সেভাবে তো ইটগুলো দেখা যাচ্ছে যে তো দুই নম্বর তিন নম্বর ইট, এইটা তো ভালোই নেই। রাস্তা যে পরিমাণ হবে তাহলে তো ভ্যান গাড়ি যদি দুটো ভ্যান গাড়ি না চলতে পারে, তো একটা ভ্যান এসে দাঁড়ায় যাবে সাইডে, আর একটা ভ্যান তাই ক্রস করতে হবে। হুম, হ্যাঁ, এক নম্বর ইটটা হলে সেই ইটটা থাকবে, দীর্ঘদিন থাকবে, ঠিক আছে। না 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 না, বেশি দিন থাকবে না। তারপর আমার একটা অভিযোগ, আমি পুরুলিয়ার লোক, আমার এখানে যে পুরুলিয়া থেকে আমার বুড়িখালির থেকে এই ঠুটা মধ্যে গোরস্থান পর্যন্ত আমি একটা অভিযোগ চাই আপনাদের কাছে যে এই রাস্তাটা যাতে এইভাবে ঠিক মতন করতে পারে, যাতে সলিংটা করে দিতে পারে। আমাদের বুড়িখালি ওখানে চলতে পারতেছে না, আমাদের ওখান থেকে রাস্তাঘাট যে অবস্থা, রাস্তা মোটর চলার মতন নেই। এই আমার অভিযোগ। ধন্যবাদ।